আমরা নূতন, আমরা কুঁড়ি নিখিল বন নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা জীবন জাগে স্পন্দনে। লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে। সাগর জলে পাল তুলে দে, কেউ বা হব নিরুদ্দেশ, কলম্বাসের মতন বা কেউ পৌঁছে যাব নূতন দেশ। জানবে সারা বিশ্বময় এই বাঙালি নিঃস্ব নয়, জ্ঞান গরিমা শক্তি সাহস আজও এদের হয়নি শেষ। কেউ বা হব সেনা নায়ক, গড়ব নূতন সৈন্যদল, সত্য ন্যায়ের অস্ত্র ধরি নাই বা থাকুক অন্য বল। দেশমাতাকে পুজব গো, ব্যথির ব্যথা বুঝব গো, ধন্য হবে দেশের মাটি, ধন্য হবে অন্ন জল। ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আকাশ আলোর আমরা সুতো, নূতন বাণীর অগ্রদূত, কতই কি যে করব মোরা নাই কো তাহার অন্তরে।